প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি খাওয়ার ভিডিও পোস্ট করার জন্যে। তো ভ্রমণ কাহিনীর অংশ হিসেবেই আপনাদের সাথে এই ভিডিওটা পোস্ট করা। মেরিল্যান্ড থেকে আজকে যে মাছ ধরে এনেছিলাম সেটার রান্না। এটা আমাদের মাছের দো পেঁয়াজু, এটা হচ্ছে মাছের ডিমের কোপ্তা, আর সাথে করেছি মাছের ভর্তা। অনেক কিছু ইচ্ছে থাকা সত্ত্বেও শেষ করতে পারিনি, কারণ প্রায় রাত চারটা এখনই বাজে। বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করি ভিডিও দেখে ভালো লাগবে আপনাদের।
মাছের ভর্তা।
বাজার থেকে মাছ কিনে এনে খাওয়া আর নিজে ধরে এনে খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। এটা ধরার পরে খাওয়ার মধ্যে যে আনন্দটা, তখন আমি বুঝতে পারতেছি।
ফাহিম,
যেহেতু আমি ধরছি, সো আমার কাছে অন্যরকম লাগতেছে।
বছর পর আমি এখানে আসছি আমেরিকায়, প্রায় এক বছর এক বছর পর এরকম তাজা মাছ খাচ্ছি। আর দেশেও রিসেন্টলি কবে এত বড় মাছ খেয়েছি আমার সত্যি মনে পড়ে না।
অসাধারণ, অসাধারণ। কারণ আমি আমার সকালে দশটায় কাজ, আমি এখনো ঘুমাই নাই শুধু তাজা মাছ খাওয়ার জন্য।
এক কথা বলে শেষ করা যাবে না, তারপরও বলতেছি অনেক অসাধারণ হয়েছে, খাইতে অনেক মজা লাগতেছে। যা আমার জিহ্বা বুঝতেছে আর আমি বুঝতেছি।
অনেক ভালো লাগতেছে খাইতে, তাই বলে বসছি।
চলছে আমাদের মাছ কাটার প্রক্রিয়া। থেকে আমরা কুমিল্লা নোয়াখালী টিম ছিলাম, এখন আমাদের সাথে যোগ দিয়েছে ফেনীর টিম। দেখেন মাছ কাটা কত আগ্রহ নিয়ে দেখছে দর্শক, খুব সবার মনে খুব আগ্রহ। কেউ আছে মাছ পরেও মাছ কাটা দেখছে, কিন্তু মাছের কাছ থেকে যাবে না, তারপরেও মাছ কাটা দেখা চাই। আমরা আসলে যে ভয় পেয়েছিলাম যে মাছ কাটতে হয়তো অনেক সময় লাগবে, কিন্তু দক্ষ কামরুল ভাইয়ের হাতে পাঁচ মিনিটেই মাছের আঁশ কাটা এক পাশ শেষ। তা আশা করি বিশ মিনিটের মধ্যে পুরো মাছ কাটা শেষ হয়ে যাবে। আর রান্নার জন্য আমাদের সাথে রেডি আছেন কামরুল ভাইয়ের সহধর্মিনী।
শুধু ছুরি দাঁড়াইতে আছি মাছ কাটার লাগে।
কামরুল ভাই গতকালকে রাত থেকে আমরা যখন যাচ্ছি মেরিল্যান্ড তখন থেকে প্রস্তুত। ছুরি উনি একটা না কয়েকটা ছুরি। ফাহিম দেখাও। বড় মাছ কাটার সাথে সাথে ওই যে কামরুল ভাই ছবি দেখে বলছিল ফাহিম এই মাছটা এক হাতে নিয়ে বাঁকা হয়ে গেছে, মাছের ওজন নিতে পারছিল না। তো কামরুল ভাই শালা হিসাবে ফাহিমকে মাছ কাটার দায়িত্ব দিয়েছে, এই মাছটা ফাহিম কাটছে, শালাকে কষ্ট দিয়ে লাভ নাই, সেজন্য বুঝে শুনেই দায়িত্ব দিয়েছে ফাহিমকে।
ছোট মানুষের ছোট।
বাংলাদেশে ছোট মাছ নাই রে, সাগরের মাছ।
পাঁচশো গ্রাম ওজনের মাছ কেটে ফাহিমের যথেষ্ট সাহস বেড়ে গেছে। তো ফাহিম বড় মাছে হাত দিয়েছে, কিন্তু বুঝতে পারলো যে
এই হাতে আর ধরা সম্ভব না।
বুঝতে পারলো যে কাকে দিয়ে হাল চাষ হয় না, সেজন্য ছেড়ে দিল।
ছাগল দিয়ে হাল চাষ হয় না।
থাক, এভাবে বলতে নেই, আমাদের কষ্ট হচ্ছে আমাদের। এখন
কিন্তু ছুরি বেরিয়ে যেতে পারে।
না,
ফয়সালকে বলেছিলাম যে আমাদের জন্য একটা
এই কুঠার মনে একটা আছে সাইডে।
এটা অনেক শক্ত।
কুড়াল রাখার জন্য, কিন্তু ফয়সাল এটা
তাই আমি একটা কুড়ালেন
ভাই ভাই এই ছুরিটা
করতে ব্যর্থ হয়েছে।
ভিডিওতে হয়তো মাছটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু কামরুল ভাই বলেন তো মাছটা, আপনি অভিজ্ঞ মানুষ, কত কেজি হবে? কেজিতে কত হতে পারে? সবাই ধারণা করছে আট থেকে দশ। দশ দশ যদি হয় পাউন্ডে এটা প্রায় তেইশ পাউন্ডের মতো। যে মাছটা আমরা যদি নিউ ইয়র্ক থেকে আপনার ফ্রিজ ফ্রোজেন মাছও কিনতাম, টাকায় পড়তো প্রায় আশি থেকে নব্বই ডলারের মতো। আর যেহেতু আমরা জীবন্ত মাছ নিয়ে এসেছি, এটা আসলে অমূল্য, এটা টাকা মূল্য দিয়ে পরিমাপ করা সম্ভব না। না কামরুল ভাই, হাত দিয়ে হাত দিয়ে দিলে হাত ব্যথা হয়ে যাবে পরে। না, আমরা অবশ্য আমরা দেখি যে মাছ হাতুড়ি দিয়ে এরকম কাটা হয়, এটা আমরা দেশে বাইরে কাটা হয়। তো হাতুড়ি নিয়ে আমাদের সাথে হাতুড়ি দিয়ে সহযোগিতা করতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা চারজন সরাসরি হাত লাগিয়ে ফেলেছে মাছ কাটায়। আশা করি আমাদের স্ট্যান্ড বাই আরো তিনজন চারজন আছি, আমাদেরও হাত লাগতে পারে। না, কামরুল আগে যেভাবে দিচ্ছেন ঠিক আছে, এটা আগে যেভাবে করছেন এভাবে ঠিক আছে। হ্যাঁ, তাহলে ওই তাহলে আরেকজন এই দেখুন একবার ট্রাই করুক। না, কামরুল কিন্তু উল্টাও যায়, ট্রাই করে দেখেন। নানা গুণে নানা মত। আমরা যদি সত্যি লাইভ দিতে পারতাম তাহলে হয়তো আপনাদের থেকেও সহযোগিতা নিতে পারতাম। তবে এটা বুঝতে পারছি কুমিল্লা নোয়াখালী নিয়ে মানুষ যত কথাই বলুক, কুমিল্লা নোয়াখালীর মানুষ এক হলে সব জয় করা সম্ভব। যত কষ্ট হচ্ছে কুমিল্লা নোয়াখালীর মানুষ লাইভটাকে এই মুহূর্তে মিস করছে, কামরুল শুরু করতে পারেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দেখা যাক আমরা কি করতে পারি। বুঝতে পারছি ব্যক্ত হতে হচ্ছে। হ্যাঁ, ওই চারিপাশটা আবার এরকম কাটি, তারপরে কাটাটা। আশা করি বুঝতে পারছেন আমরা কি রকম পরিশ্রমের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনারা মানে আপনাদের সাথে আমাদের মাছ ধরা কাটা পর্যন্ত শেয়ার করছি, রান্নাটাও শেয়ার করবো। খাওয়াটা শেয়ার করা হয়তো ঠিক হবে না, সেজন্য হয়তো শেয়ার নাও করতে পারি। তো তারপর আপনারা ভিডিও দেখে মাছ কাটা বা রান্না করা দেখে ধারণা করে নিতে পারেন যে খেতে কীরকম মজা হচ্ছে। তো যারা অবশ্য বাংলাদেশ থেকে দেখছেন তারা তো এরকম তাজা মাছ প্রতিনিয়তই খেতে পারেন চাইলেই। তো কামরুল ভাই, আসলে কোরবানির সময় আমরা যেরকম সচরাচর পরিশ্রম করি তার চেয়ে কম হচ্ছে না। শাক ভরে যাচ্ছে রক্তে, মাছ কাটা গরুর হাড়ের মতোই পরিশ্রম হচ্ছে। পাইনি, হ্যাঁ পাইনি, দিয়ে দাও। আমরা সবকিছু ব্যবহার করছি, ছুরি, হাতুড়ি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আমাদের ছোট ভাই নোয়াখালীর উজ্জ্বল নক্ষত্র নায়ক ফাহিমের সহযোগিতায় মাছের কাটা কাটতে সমর্থ বাকিটা শেষ করলাম। যাক, শেষ পর্যন্ত আমরা এই হচ্ছে মাছের একবারে কাছ থেকে অবস্থা, বা মাথাটাও দেখাচ্ছি যতটুকু সম্ভব।
বৈদ্যুতিক গোলাযোগের কারণে আমরা দুঃখিত।
মাছের মাছের অনেক অনেক ডিম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে ধারণা করিনি এত ডিম মাছে থাকবে। প্রচুর পরিমাণ, প্রায় আমার বোধহয় এক কেজির উপরে মাছের ডিমই হবে।
বেশি হবে।
তো ফাহিম ডিমটা ফাহিম নিজে হাতে বের করেছে।
মারামারি ডিম হয়েছে।
ফাহিম খুব খুশি মাছের ডিমটা বের করে, খুব খুব হাসি দিচ্ছে ফাহিম।
ডিমের বক্তা বানানো হবে।
এখন চলছে।
দেখতে পাচ্ছেন মাছটা কত বড় মাছ। আমার বোধহয় আমরা ধারণা করেছিলাম আট কেজি, কিন্তু মাছ দশ কেজির কথা আছে। না, দাঁড়া করাই তো বাড়ি দিলে নিচের অংশটা তো থেতলে যাবে, তখন তো একটা সমস্যা। তেরা বাঁকা হবে, অসুবিধা নেই। না, ওই যেভাবে করছেন তাহলে ওইভাবে করেন, বাঁকা হলে হবে, ওইভাবে করেন। আমরাই তো এখানে তো বাইরে কেউ নেই। প্রয়োজন আমি একটু ছোট পিস খেলাম, সেটা আমি না বললাম। এখন আমি আর কামরুল ভাই এখানে জামাই, এখন যদি মানুষ জামাইকে সম্মান করতে জানে তাহলে আমরা তো না করবো না, তাহলে তো আরো ভালো। আর আমরা আপত্তি নেই। এই জন্যই কামরুল ভাই বুদ্ধি করে মাথাটা কাটছে, মাথার সাথে ভালো পরিমাণ মাছ আছে, মানে খাবার হয়ে যাবে। তবে কেউ যদি ছেলেরা কেউ যদি এই মুহূর্তে আমাদের মাছ কাটার ভিডিও দেখে থাকেন, তাদের প্রতি একটা মেসেজ, নিজেরা কখনো একবার চেষ্টা করে দেখবেন যে এত বড় মাছ কাটতে কি কষ্ট। তাহলে হয়তো ঘরের আপনাদের স্ত্রী, আপনাদের স্ত্রী বা আপনাদের মা বা যারাই কাজ করে, বিশেষ করে ঘরে আমাদের তো দেশের মেয়েরা বা মহিলারা ঘরের কাজ নিজেরাই বেশিরভাগ করে বা কাজের লোকও থাকে, সেক্ষেত্রে তাদের কষ্টটা আপনারা বুঝতে পারবেন। আগে শুনতাম মামা বাগিনা যেখানে ডর নাই সেখানে, এখন দেখছি শালা দুলাভাই যেখানে ডর নাই সেখানে। আপনারা যদি কেউ থাকেন এখানে যারা কোনো কাজ করতে সাহস পাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, ফাহিম, তারপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন বাবলু, এদের উদ্দেশ্যে বলবো আপনারা যারা বিয়ে করতে পারেন না এখনো পর্যন্ত, আপনারা দুলাভাই সহযোগিতা নেন, আপনারা দেখবেন তাড়াতাড়ি বিয়ে করে ফেলতে পারবেন। আমরা হয়তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটা অপরিষ্কার, এখানে আমরা গত কয়েকদিন বাসায় ছিলাম না, সেজন্য কিচেনটা খুবই অপরিষ্কার। তো এটা নিয়ে কেউ মন খারাপ করার কিছু নেই, আপনারা মাছের উপরে চোখ রাখুন, বাকিগুলো ইগনোর করুন। হ্যাঁ, এটা ব্যাচেলর, তো ব্যাচেলররা প্রায় অনেকটা এরকমই থাকে, তারপরে আপনারা চোখ রাখেন। কি না, এটা কি বেশি পাতলা মাছটা কত বড় বুঝেন যে আমরা মাছের পেটির অংশটাও হাতুড়ি ছাড়া কাটা সম্ভব হচ্ছে না। এবং মাছের পাশ তো দেখলেনই, আমার এই এক যেটা বিঘাত বলি প্রায় নয় ইঞ্চি, এবং পুরোপুরি নয় ইঞ্চি আছে এখানে মাছের পাশ।
আমরা এখন মেরিল্যান্ড থেকে ধরা বড় মাছটি রান্না করব। রান্না করতেছে আমাদের সবার প্রিয় আপু সরণি আপু, কামরুন নাহার সরণি। ওনার রান্না করতে খুবই ভালো লাগে। আপনার রান্না করতে কেমন লাগে আমাদের দর্শকরা জানতে চায়।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
দেখুন মাছগুলা কত সুন্দর করে মাখাইছে।
তুমি এই এগুলা এগুলা
আপু এখানে কি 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 মশলা দিছেন?
এটা ফ্রাই করার জন্য রেডি করছি, জাস্ট হলুদ মরিচ আর লবণ, that's it.
এরকম তাজা জীবন্ত মাছ কত বছর আগে রান্না করছেন?
লাইক আমি আমি কখনো দেখছি কিনা মনে নাই, দেখছি কিন্তু রান্না করি নাই।
বা একটা কড়াইতে রান্না করা সম্ভব না, এই জন্য আমরা দুটো হাঁড়ি ব্যবহার করতেছি, দুটো কড়াই, এই একটা কড়াই, এই একটা কড়াই। এখন তেল দেওয়া হচ্ছে।
গরম করে খারাপ ফ্রেশ ফ্রেশ মাছ,
এটা হলো মাছের ডিম। আমাদের মাছে অনেকগুলো ডিম হয়েছে, সেই ডিমটা ভাজি করা হচ্ছে। খুব আস্তে আস্তে যত্ন সহকারে নাড়া হচ্ছে।
আমি এখন এক এক করে সবার কাছে জানতে চাইবো তাজা মাছ খাওয়ার বা এই যে এত কষ্ট করে ধরলাম সেটার অনুভূতি কি। রাজন।
বাজার থেকে মাছ কিনে এনে খাওয়া আর নিজে ধরে এনে খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। এটা ধরার পরে খাওয়ার মধ্যে যে আনন্দটা, তখন আমি বুঝতে পারতেছি। আর মাছটা রান্নাও করা হয়েছে অসাধারণ, এবং তিনটা আইটেম করা হয়েছে, ডিম, মাছের ভর্তা এবং দু পেঁয়াজা। তিনটাই খেতে খুব অসাধারণ।
ফাহিম,
মাছটা যেহেতু আমি ধরছি, সো আমার কাছে অন্যরকম লাগতেছে সব মিলিয়ে আর কি। মাছের টেস্ট অ্যান্ড মাছ ধরে আনা থেকে শুরু করে ভ্রমণটা অনেক ভালো লাগছে।
আমরা চলে যাব আমার শালা তথা আমেরিকার সরকারি মামা আনিসের কাছে। আনিস, মাছ নিয়ে তোমার অভিজ্ঞতা?
অনেক ভালো লাগতেছে খাইতে, তাই বলে বসছি। বুঝলে নাকি?
বাবলু, মাছ নিয়ে তোমার অনুভূতি?
যদিও অনেকগুলো কথা বলা যায়, এক কথা বলে শেষ করা যাবে না, তারপরও বলতেছি অনেক অসাধারণ হয়েছে, খাইতে অনেক মজা লাগতেছে, যা আমার জিহ্বা বুঝতেছে আর আমি বুঝতেছি।
ওয়াও।
আমাদের মাছের মেইন হচ্ছে বলা যায় কামরুল ভাইয়ের কারণে আজকে আমাদের রাতে মাছ খাওয়া, না হলে হয়তো আজকে খেতে পারতাম না।
হ্যাঁ আচ্ছা
কামরুল ভাই, খাওয়ার অনুভূতি, কষ্ট তো অনেক করে।
ভাই, অসাধারণ অসাধারণ। কারণ আমি আমার সকালে দশটায় কাজ, আমি এখনো ঘুমাই নাই এই শুধু তাজা মাছ খাওয়ার জন্য। অসাধারণ। ওকে।
সবার আগে ধন্যবাদটা দিব আনিসকে। আনিসের উদ্দেশ্যেই বা আনিসের প্ল্যানে আমাদের ওখানে যাওয়া, মাছ ধরে নিয়ে আসা, তারপর ফাহিম, রাজন এবং সবশেষে কামরুল ভাই আর স্মরণী আপু যিনি রান্না করেছেন এত সুন্দর করে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আর সব কিছু মিলেই খাওয়াটা আমাদের এরকম সুন্দর হচ্ছে, তো এটাই খুব ভালো লাগছে। তবে আপনাদের সাথে আর কথা বেশি কন্টিনিউ করতে পারছি না, কারণ ওই আমরা বন্ধু বান্ধবরা একসাথে খেতে বসলে একজনকে বলতাম তোর দাদা কি করছে, দাদার কি চাকো। এখন আমার ভিডিও করতে গিয়ে সবাই কিন্তু খাওয়া অলরেডি শেষ করে ফেলছে, সব শেষ হয়ে যাচ্ছে। তো আমি খাওয়ায় মনোযোগ দিই, ভিডিও নিয়ে পরে আবার আমাদের
আপা আমার দুইটা মাছ দিবেন, এখানে দুই পিস দিয়েন, এখানে এক পিস দিয়েন।
দেখেন আমাদের মাছের স্বাদের কারণে খাওয়া তো খাইছে, সমস্যা নাই, খাওয়া খেয়ে এখন বাটি নিয়ে আসছে, তাও একটা না দুইটা বাটি নিয়ে আসছে মাছ নেওয়ার জন্যে।